আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, যে যেখানে বসে silk centre sari, silk center sarees by Heaven, West Impex লাইফস্টাইলের আজকের এই ভিডিওটা দেখছেন, সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমাদের কাম্য। আমি আপনাদেরকে এখন কিছু পিওর ক্রেপ জর্জেট দেখাবো, একদম নতুন আসা pure crepe flower print crepe georgette, যার মধ্যে আছে হলো আপনার রিয়েল গোল্ড জরির বর্ডার করা। সো আশা করি প্রতিটা শাড়ি আপনাদের ভালো লাগবে। তারপর যে আপুর যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর প্রতিটা শাড়ির প্রাইস পড়বে হলো এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আট হাজার খুচরা প্রাইস, আট হাজার পাঁচশো টাকা করে। এই শাড়িটা খুবই সুন্দর একটা পার্পল কালারের, এই দেখেন পাটটা, এটা হবে আঁচল। এই যে বডির মধ্যে flower print, pure pure crepe chiffon saree, crepe georgette যেটাকে বলা হয়। এ হলো, আর এটা ব্লাউজ পিসটা আসবে, এই যে পিওর ক্রেপের উপরে ব্লাউজ পিস। এটা হলো পুরো বডিটা। আর পাড়ের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর পাড়ের design. Price eight thousand five hundred. অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে যে অর্ডার কনফার্ম করুন। আমাদের WhatsApp number zero one seven eight five seven nine triple six seven. আপুরে এখন যে শাড়িটা দেখছেন এটা মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন পাটটা গোল্ডেন কালারের উপরে। এ হলো বডিতে ফ্লাওয়ার প্রিন্ট, খুবই সুন্দর চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট। এ হলো একটা পার্ট, দুটা পাড়ই সমান পুরো বডিটা। এ হলো আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা হচ্ছে ক্রেগল ক্রাশ করা। ব্লাউজ পিসটা আসবে পিওর ক্রেপ। এ হলো ব্লাউজ, প্লেন ব্লাউজ পিস। আর পুরো শাড়ি আসবে। এটা হলো উপরের পার্ট, এটা হলো পুরো বডি। প্রাইস আট হাজার পাঁচশো টাকা, এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো অর্ডারের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আপুরে এখন যে শাড়িটা দেখছেন খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি। এটা হলো আপনার লেমন গ্রিনের মধ্যে। এ হলো বডি, বডির উপরে দেখেন কত সুন্দর চমৎকার ফ্লাওয়ার মোটিভস। এ হলো গোল্ডেন কালারের পার। এ হলো শাড়িটার আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা আঁচল। এ হলো উপরের পার। এই দেখেন পাড়ের ডিজাইনটা কত সুন্দর উইপ করা পার আছে গোল্ড জরির। আর এই হলো আপনার আঁচলের ডিজাইনটা। ব্লাউজ পিসটা আসবে হলো পিওর ক্রেপের উপরে। Price eight thousand five hundred, price আসবে আট হাজার পাঁচশো টাকা। Pure crepe crepe georgette. So পরের শাড়িতে চলে যাচ্ছি। আপা এটা হলো খুব সুন্দর চমৎকার একটা পেস্ট কালারের ডিপ ময়ূরকণ্ঠী পেস্ট। এর মধ্যে দেখেন এই যে পাড়ের ডিজাইনটা, দুটা পাড়ই একই ধরনের আসবে। দেখেন কত সুন্দর চমৎকার। এ হলো বডির ডিজাইনটা।
এ হলো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার একটা আঁচল। তার উপরে হলো পাড়ের ডিজাইনটা, এ হলো পুরো বডিটা। ব্লাউজটা আসবে, এই হলো ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর পাড়ের ডিজাইন এবং বডিটা পুরো শাড়ির চমৎকার ফ্লাওয়ার মোটিভসের পিওর ক্রেপ জর্জেট শাড়ি। প্রাইস আট হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য zero one seven eight five seven nine triple six seven নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই হয়ে যাবে। আপুর এখন যে সুন্দর শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর একটা লেমন এবং কাঠালি কালারের কম্বিনেশনের শাড়িটা, পিওর ক্রেপ ক্রেপ জর্জেট শাড়ি। এই হলো বর্ডারটা, বর্ডারটা আসবে কাঠালি কালার, তার উপরে আসবে হলো এই হলো বডি ডিজাইনটা, এই হলো পা, দুইটা পাড়ই সমান। সো আমি এখন বডির শাড়িটার ভিতরটা একটু দেখি দেখাচ্ছি। দেখেন পুরো শাড়িটা আসবে এই ধরনের ছোট ছোট ফ্লাওয়ার মোটিভসের, তার উপরে আছে একটু জিওমেট্রিক ডিজাইন। আর এ হলো আঁচলের ডিজাইনটা, আঁচলটা আসবে কাঠালি কালারের, ব্লাউজটা আসবে, এটা হলো ব্লাউজ পিসটা। এ দেখেন ব্লাউজ পিসটা প্লেন, তার উপরে আসবে পাটটা, দেখেন একদম পিওর আর গোল্ড জরি দিয়ে উইভ করা আছে। সো এই শাড়িটার প্রাইস আসবে আট হাজার পাঁচশো টাকা। আমাদের এই ধরনের শাড়ি হিউজ পরিমাণ আছে। সো যারা নাকি হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven eight five seven nine triple six seven. So আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।